আচ্ছা, এই ভিডিওর শুরুতে আমি প্রথমেই একটা কথা বলি, কিছুক্ষণের মধ্যে বরবাদ টিমের তরফ থেকে অফিসিয়াল হল লিস্ট চলে আসছে। তোমরা প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা মেসেজ করছো, দিদি হল লিস্ট দিন, হল লিস্ট দিন, হল লিস্ট আমাদেরকে বরবাদ টিমই দেবে। তারা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আছে, তোমরা বুঝতেই পারছো আগামীকাল ছবি রিলিজ, তো আর কিছুক্ষণের মধ্যেই অফিসিয়াল হল লিস্ট চলে আসবে। লিস্ট এলেই আমরা সেটা নিয়ে কথা বলবো এবং তোমাদেরকেও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে মূলত কথা বলবো। প্রথমে একটা ফ্যানমেড পোস্টার যেটা একটু আগে তৈরি হয়ে গেছে, সেই পোস্টারটা নিয়ে একটু কথা বলতে চাই। এবং এই পোস্টারটার মাধ্যমে যে সৃজনশীলতাটা আমরা দেখতে পাচ্ছি একজন ভক্তের, একজন বরবাদ সিনেমাটার শুভাকাঙ্ক্ষীর, এটা নিয়ে কথা বলতেই হবে। আমি স্ক্রিনে অ্যাটাচ করছি, আমরা দেখতে পাচ্ছি একদিকে আরিয়ান আর একদিকে ফারহান, অর্থাৎ মেগাস্টার শাকিব খানের ক্ষতবিক্ষত মুখটা একদিকে, অন্যদিকে আমরা যিশুদাকে দেখতে পাচ্ছি। এখান থেকে বুঝতে খুব একটা অসুবিধা হওয়ার কথা না যে যে ভাইটি এই ফ্যানমেড পোস্টারটি তৈরি করেছে সে অবশ্যই এটা মনে মনে ভাবছে যে এই ছবিতে শাকিব খান ভার্সেস যিশু সেনগুপ্ত হতে চলেছে। আসলেই কি হতে চলেছে সেটা তো বরবাদ বড় পর্দায় দেখতে গেলেই বুঝতে পারা যাবে। তো দারুণ হয়েছে। যদি এই ভিডিওটা সেই ভাইটির কাছে পৌঁছয় যে ফ্যানমেড পোস্টারটা তৈরি করেছো, একটা কমেন্ট করে জানিও, খুব ভালো হয়েছে এই ফ্যানমেড পোস্টারটা। এর পরবর্তীতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বসুন্ধরা সিটিতে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি তো রেকর্ড করে দিল রে বাপরে বাপ। আমি এটা মানে বিনম্রভাবে অনুরোধ রাখবো, specially Star Cineplex Bashundhara City যে যারা তত্ত্বাবধানে আছেন, আপনারা ইমিডিয়েটলি বরবাদের শো বাড়ান। আপনারা দেখছেন আগামীকালের ninety five percent ticket sold out হয়ে গেছে প্রত্যেকটা শোয়ের, এবং আগামী দুদিনের টিকিট পাওয়া যাচ্ছে না, এত পরিমাণ হুড়মুড়িয়ে টিকিট বিক্রি হচ্ছে। আর এই লাস্ট জার্কটা, এই সেকেন্ড লুক পোস্টারটা যেভাবে বরবাদ টিম আমাদের কাছে আনলো না, এটা আমাদের কাছে একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল আসলেই। মানে একজন কাউকে দেখলাম না যারা এই পোস্টারটা নিয়ে কোনো খুঁত কাটতে পেরেছে। কি বলি এপার বাংলা, কি বলি ওপার বাংলা, সবাই প্রশংসা করছে এই সেকেন্ড লুকটার। অনেকে এরকমও বলছেন যে এতদিন বরবাদের যা যা পোস্টারগুলো আসছিল সেগুলো খুব একটা মনে দাগ কাটতে পারছিল না, কিন্তু মুক্তির আগে যে পোস্টারটা টিম ড্রপ করলো সেটা সব ছারখার হয়ে গেছে। মানে তারা বলছেন ট্রেলারের কোনো দরকারই নেই, এবং আমরাও একমত, কোনো প্রয়োজনই নেই ট্রেলারের। যেখানে এক মিনিট চুয়াল্লিশ সেকেন্ডের টিজার ড্রপ করেছে, আর ট্রেলারের কি দরকার ভাই? এই উত্তেজনাটা নিয়ে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখলে তো ভালো লাগবে, তাই না? তো স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটির আগামীকালের ninety five percent ticket sold out. আমি শিওর এই আর এক ঘন্টা যেতে দাও, মানে সমস্ত টিকিট যে সোল্ড আউট হয়ে গেছে আগামীকাল স্টার সিনেপ্লেক্সের বসুন্ধরা সিটির, এটা তারা নিজেরাই পোস্ট করবে, তোমরা মিলিয়ে নিও। আর ফাইভ পার্সেন্ট টিকিট সেল হতে বাকি আছে। এটা হয় ভাই, মেগাস্টার শাকিব খান ছাড়া এটা পসিবল কি মনে হয় তোমাদের? আবারও একবার মেগাস্টার শাকিব খানের রাজত্ব আসছে, আর তার রাজত্ব যখন চলে তখন ধারে কাছে ত্রিসীমানায় আর কেউ থাকবে না, এটাই হওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার। সো এটা দারুণ একটা ব্যাপার এবং স্টার সিনেপ্লেক্সের প্রতিটা ব্রাঞ্চে ভালো মতন অ্যাডভান্স বুকিং হচ্ছে বরবাদের, দারুণ রকমের। আমি খুব এক্সাইটেড ফার্স্ট রিভিউটা বা ফার্স্ট পাবলিক রিয়াকশন ভিডিওটা আমাদের কাছে আসার পরে পাবলিক, আমি রিভিউয়ের থেকেও বেশি এক্সাইটেড পাবলিক কি বলছে ছবিটা দেখে। অনেক সময় এরকম হয় যে রিভিউ ভালো এলো না, বাট দর্শকের ছবি ভালো লেগে গেছে, সেই ছবি ভাই তোড় ফোড় ব্যবসা দিয়েছে। আবার অনেক সময় এরকমও হয়েছে রিভিউয়ারদের দারুণ লেগেছে ছবি, দর্শকের ভালো লাগেনি, সেই ছবি চলেনি। সো আমার কাছে বেশি ইম্পর্টেন্ট পাবলিক দেখে বেরিয়ে কি বলছে। আমি সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্সের পাবলিকের রিয়াকশনও দেখতে চাই, মাল্টিপ্লেক্সের অডিয়েন্সের পাবলিক রিয়াকশনও দেখতে চাই যে তারা কি বলছেন বরবাদ দেখার পরে, তাদের কেমন লাগছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। হল লিস্ট এলেই আবার একটা ভিডিও নিয়ে আসছি, সেখানে সমস্তটা আমরা ডিটেলসে আলোচনা করব। তবে এটা তো আমরা জেনেই গেছি একশো তেইশটা মতন হল কিন্তু বরবাদ টিমের জন্য কনফার্ম হয়ে গেছে। টাটা।